নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জুলাই মাসে শনির বক্রী অবস্থা শুরু হচ্ছে। এই শনির বক্রী অবস্থা মেষ রাশির জাতক জাতিকাদের উপর কি ধরনের প্রভাব বিস্তার করতে পারে সেইটা নিয়েই কিন্তু আমি এখন আলোচনা করব। প্রথমত জানিয়ে রাখি যে প্রত্যেকটি গ্রহ নিজেদের গতিতে কিন্তু কক্ষপথে ঘুরছে। আমি যদি নর্মালি অবস্থায় দেখাই, আমি হরমোনাল যে জায়গাটা, আমি যদি হরমোনাল দিক দিয়েও দেখি, তাহলে প্রত্যেকটি গ্রহ অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে। হরমোনের যে ফাংশন, প্রত্যেকটি হরমোন নিজস্ব গতিতে, নিজস্ব প্রকারে, নিজস্ব পদ্ধতিতে কি করছে, নিজের যে কার্যকলাপ সেই কার্যক্রিয়া সম্পন্ন করে চলেছে। বক্রী অবস্থা মানে হচ্ছে হঠাৎ করে যখন নির্দিষ্ট সেই প্ল্যানেটটি তার নিজস্ব গতিটাকে কমিয়ে দেয়। আমার the power of astrology dot Sumanta G Chowdhury এই চ্যানেলটিতেই তিন চারটে অনুষ্ঠান আগেই আমি বক্রী নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। দুটি ট্রেন সমগতিতে এগিয়ে চলেছে, হঠাৎ করে একটি ট্রেন গতি স্লথ করে দিল, আস্তে করে দিল, ধীরে করে দিল। তখন মনে হয় একটি ট্রেন যেন এগিয়ে যাচ্ছে, আর যে স্লথ করে দিল যে ট্রেনটি সেটা যেন পিছিয়ে যাচ্ছে। আসলে সে পিছোচ্ছে না, তার যে গতিটা, তার যে ফাংশনটা এবং তার যে ক্রিয়া প্রক্রিয়া প্রতিক্রিয়া প্রত্যেকটি কিন্তু তখন স্লথ হয়ে যাচ্ছে। তাই জন্য মনে হচ্ছে সে পিছিয়ে যাচ্ছে, আসলে কিন্তু সে পেছোচ্ছে না। আপনি যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল বা যে কোনো প্ল্যানেটরি অবস্থান দ্বারাই যদি এটাকে ক্ল্যারিফাই করেন, তাহলেও কিন্তু নির্দিষ্ট যে গ্রহটি তার নিজস্ব যে গতি, সেই গতিটা যখন স্লথ হয়ে যাচ্ছে তখন মনে হয় বাদবাকি প্রত্যেকটি হরমোনের বা প্রত্যেকটি প্ল্যানেটরি অবস্থান তাদের যে গতি, সেই গতির দ্বারাই কার্য সম্পন্ন করছে। তাই জন্য পার্টিকুলার সেই প্ল্যানেটটি স্লথ হয়ে যাচ্ছে বলে মনে হয় এবং তখনই মনে হয় সে যেন থেমে যাচ্ছে অথবা পিছন দিকে চলতে শুরু করছে। অ্যাস্ট্রোলজিক্যাল পরিভাষায় একেই কিন্তু বক্রি বলা হচ্ছে। আসলে সে কিন্তু কখনোই পিছন দিকে চলতে আরম্ভ করছে না। আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি ক্রিয়েট করে রেখেছি, সেটা এখন আমি অবশ্যই বলবো। আমি যদি মেষ রাশির ক্ষেত্রে জুলাই মাসে শনির এই যে বক্রি ভাব সৃষ্টি হচ্ছে, তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কি কি ক্রিয়াকলাপ পরিবর্তন হচ্ছে বা পরিবর্তনশীল হয়ে উঠছে বা পরিবর্তনের ধারাকে সে ইমপ্লিমেন্ট করছে, সেইটা নিয়ে কিন্তু আজকের আলোচনা। প্রথমেই যদি আমি দেখি যে এক নম্বর ঘরে শনির এই গতি ধীর হয়ে যাওয়া, যাকে আমরা পিছন দিকে চলে আসা ভাবছি, সোকল্ড যাকে আমরা বক্রি বলছি, শনির এই বক্রি হওয়া প্রথমেই যে ছায়া প্ল্যানেট ক্যালকুলেটিভ প্ল্যানেটটিকে উচ্চস্থ করে দিচ্ছে তা হচ্ছে রাহুর অবস্থান। রাহু যখন এক নাম্বার ঘরে চলে আসে শনির প্রভাবে এবং শনির দ্বারা সে দৃষ্ট, তখন মনে রাখার প্রয়োজন আছে রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশন যেমন সত্যি, সেরকম রাহু কিন্তু অনেক আমার যে অবস্থান সেখান থেকে অনেকটা প্রাপ্তির জায়গাকেও বোঝায়। তাহলে এক্ষেত্রে কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে জুলাই মাসে শনির বক্রি অবস্থা আমার প্রাপ্তির জায়গাটাকে কিন্তু ইনক্রিজ করবে, কিন্তু আমার মধ্যে ইলিউশন বা আমার মধ্যে আবেগের জায়গাটা, ইমোশন, সেটাকেও কিন্তু বৃদ্ধি করবে। সুতরাং কন্ট্রোল যদি করতে হয় তাহলে আমার এই আবেগ, ইমোশন, ইলিউশন, আমরা মানুষ, আমাদের এইগুলো থাকবেই, কিন্তু এইগুলোকে কন্ট্রোল করা খুব প্রয়োজন ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস এবং সফলতাকে ধরে রাখার জন্য বা সফলতাকে ইনক্রিজ করার জন্য। এরপর যদি খুব ভালো মতন দেখা যায়, দুই তিন চার নম্বর ঘরে কিন্তু বুধ, মঙ্গল এবং শুক্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে।
তাহলে আমার সফলতার জন্য আমি কতটুকু প্রস্তুতি নিচ্ছি, আমার ব্যক্তিগত জীবন, আমার জীবনের আনন্দ, আমি কতটা জৈবিক সুখ পাব, সেগুলো কিন্তু চার নম্বর ঘর দ্বারাও বোঝা যায়। তাহলে সেখানে কিন্তু শুক্র এবং মঙ্গলের অবস্থান, সুতরাং সাডেনলি প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেননা শনি আমাদের মঙ্গল এবং শুক্রের অবস্থান শনির দ্বারা কিন্তু সৃষ্টি হচ্ছে। এটা কি হচ্ছে, আমার যে নিজস্ব গতিতে আমি যাচ্ছি, নিজস্ব গতিতে আমি সফলতার দিকে এগিয়ে যাচ্ছি, হঠাৎ করে প্রতিবন্ধকতার জায়গাটাও কিন্তু সৃষ্টি হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেখানে আবার বুধ বসে রয়েছে। তাহলে এই যে আমি আমার সফলতার দিকে, আমার টার্গেটের দিকে, আমার লক্ষ্যের দিকে আমি এগিয়ে চলেছি, হঠাৎ করে বুদ্ধিকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করছি, যদিও এটা আমি একটা সার্বিক মতেই আলোচনা করছি, কিন্তু তবুও বোঝা যাচ্ছে বুদ্ধিকে আমি হঠাৎ করে ভুলভাবে ব্যবহার করছি এবং তাই জন্যই কিন্তু হঠাৎ করে প্রতিবন্ধকতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফলতার জায়গা লক্ষ্য করা গেলেও অনেক সময় কিন্তু কি হয়, ওভার কনফিডেন্ট হয়ে গেলাম, অনেক সময় আমি অনেক বেশি জেনে গেছি, নিজস্ব বুদ্ধিকে আমি সফল হচ্ছি, আরো সফলতা চাই, কিভাবে আরো সফল হওয়া যায়, এই চিন্তাধারা নিয়ে যখন আমি আমি আমার পদক্ষেপ, নেক্সট যে পদক্ষেপ গ্রহণ করছি, সেটা অনেক সময় কিন্তু ভুল হয়ে যাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু পাঁচ নাম্বার ঘরে সূর্যের ঘরে সূর্য বসে রয়েছে, তাহলে ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যায় যে পাঁচ নাম্বার ঘর কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং ডেফিনিট ভাবে তুমি কিন্তু শনির বক্রী অবস্থা কালে বা শনির দ্বারা প্রভাবিত হওয়ার ফলে শনি পজিটিভ ভাবে প্রভাবিত করছে, সুতরাং ডেফিনিট ভাবে তুমি কিন্তু এই সময়টায় সফল হবে। কিন্তু রবি মানে ফ্লাকচুয়েশনেরও কারকতা, ফ্লাকচুয়েশনকেও কিন্তু রবি ইন্ডিকেট করে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার সফলতাটা, আমি সফল হলাম, একই সফলভাবে এগিয়ে চলেছি, তা কিন্তু হবে না, সফলতাটাও কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে।
আমি সফল হচ্ছি, আরো সফল হচ্ছি, আবার দেখা যাচ্ছে একটু সফলতাটা হ্রাস হয়ে যাচ্ছে, ডিক্রিজ হয়ে যাচ্ছে। এই পুরো জায়গাটা ঘটবে কিন্তু আমার বুদ্ধির ভুল ইমপ্লিমেন্টেশনের জন্য। এইটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। আমার বুদ্ধিকে যদি সঠিক মতন ব্যবহার আমি করতে পারি, তাহলে কিন্তু এই ফ্লাকচুয়েশনের জায়গাটা আসবে না বা আসতো না। কিন্তু আসবে এই কারণের জন্যই, ওই যে বললাম অনেক সময় আমি ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছি এবং তখন কি হচ্ছে, বুদ্ধিকে আমি মিসইউজ করে ফেলছি, মিসইউটিলাইজ করে ফেলছি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এরপর যদি আমি খুব ভালো মতন সাত নাম্বার ঘরটা দেখি, তাহলে কিন্তু কেতু এবং সেখানে ফিজিক্যালি শনির অবস্থান। তাহলে কেতুকে কি বলেছি? ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যেই ঘরে বসে আছে বা যেইখানে বসে আছে সেইখানে যদি কোনো পজিটিভ গ্রহ থাকে তাহলে সে কিন্তু পাওয়ারফুল হয়ে যায়, যদি নেগেটিভ গ্রহ থাকে তাহলে কিন্তু নেগেটিভ হয়ে যায়। আবার আমি শনি সংক্রান্ত কি বলেছি? শনি যদি কখনো পজিটিভ থাকে তাহলে যে কোনো গ্রহকে ইনক্লুডিং রবি, সান, তাকে পর্যন্ত কিন্তু সে পজিটিভ করে দেয় বা তার নেগেটিভ রিফ্লেকশনকে ব্লক করে দেয়। তাহলে শনি কিন্তু সাত নাম্বার ঘরে উচ্চস্থ হয়ে রয়েছে এবং কেতুর দ্বারা পজিটিভ হয়ে গেছে, কেতুও পজিটিভ হয়ে গেছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আমি যদি কোনো পার্টনারশিপ বিজনেস করি, আমার পার্টনার কিন্তু আমার দ্বারা সমৃদ্ধ হবে, আমার দ্বারাই দেখা যাবে তার বিজনেসের উন্নতি হচ্ছে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, আমার পার্সোনাল লাইফ, আমার সাংসারিক ক্ষেত্রে আমি স্যাটিসফাই, আমার ওয়াইফ বা আমার হাজবেন্ড দেখা যাচ্ছে আমার যে কোনো পরিস্থিতিতে অড সিচুয়েশনে পাশে এসে দাঁড়াচ্ছে। যে কোনো অড সিচুয়েশনকে ফেস যখন করছি তখন আমার জীবন সঙ্গী বা সঙ্গিনীর সাপোর্ট জায়গা, সাপোর্ট পাচ্ছি। শুধুমাত্র জীবন সঙ্গী বা সঙ্গিনী নয়, আমার সাংসারিক ক্ষেত্রে আমার সংসারে যারা যারা আছে প্রত্যেকেই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে যে কোনো অড সিচুয়েশনকে হ্যান্ডেল করছে, লড়াই করছে, ওভারকাম করার চেষ্টা করছে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আর মেষ রাশির অধিপতি গ্রহরা, বিজনেসম্যান যারা, তাদের দ্বারা বা যারা সার্ভিস হোল্ডার তাদের দ্বারা দেখা যাচ্ছে আমি একটা অর্গানাইজেশনে কাজ করি, আমার দ্বারা সেই অর্গানাইজেশনটা পরিপুষ্ট হচ্ছে।
এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? বিশেষ করে যদি কর্মচারীদের ক্ষেত্রে সাবঅর্ডিনেট জায়গাটা লক্ষ্য করা যায়, শনি যেহেতু রিপ্রেজেন্ট করে, দেখা যাবে তারা এমন কাজকর্ম করছে, তাদের বস হয়তো কেয়ারলেস, তাদের বস হয়তো সেরকম ভাবে পরিপুক্ত নয়, সফলতা পাওয়ার জন্য সে ততটা কিন্তু তার মধ্যে এগ্রেশন নেই, চাহিদা নেই, তবুও কিন্তু সে টার্গেট ফুলফিল করছে বা সফলতার জায়গাটাকে কিন্তু হাসিল করছে। হ্যাঁ, সুতরাং সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গা। বা আমি যদি বিজনেস করছি, আমি মেষ রাশির জাতক জাতিকা, আমার সাথে আরেকজন যিনি আছেন তিনিও কিন্তু, বা কারোর সাথে ট্রানজেকশন করছি, যৌথভাবে বিজনেস করছি, তাহলে আমার দ্বারাও পরিপুষ্ট হওয়ার জায়গাটা মারাত্মকভাবে তার লক্ষ্য করা যাচ্ছে। সে কিন্তু মনে করবে তার বোধহয় বিজনেস ইনক্রিজ হচ্ছে, আসলে আমার দ্বারাই পরিপুষ্ট হচ্ছে। আমি যদি বিজনেসটা অফ করে দিই বা বিজনেসটা তার সাথে না করি, সে কিন্তু আবার ফল ডাউন করে যাবে। এরপর যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, আট নয় দশ, দশ নাম্বার ঘরে কিন্তু দুর্দান্ত ব্যাপারটা রয়েছে। দশ নাম্বার ঘরে বৃহস্পতি এবং চন্দ্রের গজকেশরী যোগ লক্ষ্য করা যাচ্ছে। দশ নাম্বার ঘর মানে আমি কি বলেছি, one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন আমার সফলতার ক্ষেত্র। তার মানে জংশনের কাজ করে, সমস্ত কিছু এসে যেখানে মিশছে সেই ক্ষেত্র স্থানটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সেখানে বৃহস্পতি বসে রয়েছে এবং যদি লক্ষ্য করা যায় শনির দ্বারা কিন্তু সে পরিপুষ্ট হয়ে যাচ্ছে পজিটিভ ভাবে। তাহলে বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি যে ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সেটা সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারছি কি? আমি কিন্তু এক্সাম্পল স্বরূপ বারবার ধরে বলেছিলাম, ধরে নেওয়া যাক সারা বছর ধরে আমি পড়াশোনা করছি, কিন্তু পরীক্ষা হলে গেলাম, গুলিয়ে গেল সব। তার মানে বৃহস্পতির পজিটিভ ইনফ্লুয়েন্স কিন্তু আমার যে গ্রহগত অবস্থানের মধ্যে নেই। দেখা যাচ্ছে আমি খুব ভালো রান্না নিয়ে বলতে পারি, এমন অনেক মহিলাকে আমরা জানি, লাউয়ের মধ্যে কুচু কুচু চিংড়ি দেবেন, হ্যান দেবেন ত্যান দেবেন, এমন সুন্দর করে বলল, কিন্তু তিনি যখন রান্না করতে যাচ্ছেন তখন আর রান্না করতে পারছেন না। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়ে থাকা মানে আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেটাকে আমি এমনভাবে ইমপ্লিমেন্ট করছি, তার দ্বারা কিন্তু আমি সফল হচ্ছি। এবং সেখানে কিন্তু চন্দ্রের অবস্থানও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
তাহলে চন্দ্র মানে হচ্ছে মন, তাহলে আমার মন আবার চন্দ্র দ্বারাই কিন্তু সেকেন্ড হাউস দৃষ্টিভঙ্গির জায়গা, থার্ড হাউস মানসিকতা মনোভাবের জায়গাটাকেও লক্ষ্য করা যায়। তাহলে চন্দ্র যখন বৃহস্পতির সাথে একত্রীকরণ হচ্ছে এবং যেহেতু শনির সাপোর্ট রয়েছে পজিটিভ ভাবে, তাহলে আমার মন কিন্তু সবসময় বলবে না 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 না, বসে থাকলে হবে না, কাজ করো। মনের মধ্যে ইলিউশন, আবেগের জায়গাটাও লক্ষ্য করা যাবে, যেহেতু রাহু উচ্চস্থ হয়ে রয়েছে শনির দ্বারা। কিন্তু কর্মকে সে বিলিভ করতে শুরু করবে, পরিশ্রমকে, ঘাম ঝরানোকে, প্রচন্ড লড়াইকে সে বিশ্বাস করতে শুরু করবে এবং সততার সাথে জীবন যুদ্ধে যাওয়া মানে জেতা বা টার্গেট ফুলফিল করার জায়গাটাও কিন্তু তার মধ্যে চলে আসবে, তার দৃষ্টিভঙ্গির মধ্যে, তার মানসিকতা মনোভাবের জায়গাটায় মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার বৃহস্পতির দ্বারা কিন্তু আমি আমার গুরুকেও বুঝি, আমি যার কাছ থেকে শক্তিটাকে নিচ্ছি, আমার গুরু, টিচার, পথপ্রদর্শক, পিতা, পালনকর্তা, ঈশ্বরকে আমরা পিতা বলি, সেটা আমার যে কেউ হতে পারে, সেই জায়গাটাও পজিটিভ হয়ে রয়েছে। এবং আমার মাতৃভাবটা কিন্তু অত্যন্ত স্ট্রং জোনে রয়েছে আমার ক্ষেত্রে। এবার চন্দ্র কিন্তু সমসপ্তমে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গল এবং শুক্রের অবস্থানকে হিট করছে। তাহলে মনে রাখা প্রয়োজন আছে যে আমার এই যে মানসিক অবস্থান বা আমার যে বিলিফ সিস্টেম, আমি যে বিশ্বাস করছি কর্ম না করলে আমি সফল হতে পারবো না, এই যে আমি বিশ্বাস করছি চরম প্রচেষ্টা ছাড়া আমি কখনো সফল হতে পারবো না, এই যে আমি চিন্তা করছি এবং বিশ্বাস করে নিচ্ছি যে আমি যে সফল হতে চাইছি তার উপযুক্ত আমাকে হতে হবে, আমার এই বিশ্বাসের জায়গায় হঠাৎ করে কোনো ইলিউশন, আবেগ দ্বারা হঠাৎ করে এই বিশ্বাসের জায়গাটা, দৃষ্টিভঙ্গির জায়গাটা, মানসিকতা, মনোভাবের জায়গাটা ব্লকড হয়ে যেতে পারে। কেন? মঙ্গল এবং শুক্রের অবস্থান রয়েছে এবং সেখানে কিন্তু বুধ বসে রয়েছে। বুধ মানে কিন্তু যুক্তি, যুক্তিকে রিপ্রেজেন্ট করে বুধ, ব্রেন ওয়ার্ককে রিপ্রেজেন্ট করে বুধ। তার মানে আমি বুঝতে পারছি পরিশ্রম না করলে সফল হওয়া যায় না এবং পরিশ্রম আমি করতে চাই, পরিশ্রম করার জন্য আমি তৈরি। হঠাৎ করে কেউ এসে দেখা গেল বুদ্ধিভ্রষ্ট করে দিল, এত পরিশ্রম করে এই টাকা ইনকাম করবি, ওইখানে লাগিয়ে দে, ছয় মাসে ডবল হয়ে যাচ্ছে, সেটাকে আমি বিশ্বাস করে নিচ্ছি। চন্দ্র সমসপ্তমে যখন মঙ্গল এবং শুক্রের অবস্থানকে হিট করছে এবং সেখানে যখন বুধ বসে রয়েছে, তখন আমি অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
কেমন? যদিও এক্সট্রিম পর্যায়ে হয়তো সেটা হবে না, যেহেতু রবি উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু তাও কেউ কিছু একটা বলল সেটাকে নিয়ে আমি ভাবতে শুরু করব, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। মাতৃভাবের ক্ষেত্রেও চন্দ্র দ্বারা যেহেতু মাকে বোঝা যায়, মাতৃভাবের ক্ষেত্রেও ফ্লাকচুয়েশনের জায়গা, অতৃপ্ত হওয়ার জায়গা, হ্যাঁ, রোগগ্রস্ত হয়ে পড়ার জায়গা, মানসিকভাবে একটা মানসিকভাবে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকা বা স্যাটিসফাই না হওয়ার জায়গাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। তবে শনির বক্রী হওয়াটায় মেষ রাশির যদি কর্মের জায়গাটা দেখা যায়, যদি ব্যক্তিগত জীবনের জায়গাটা দেখা যায়, তাহলে অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হবে, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন যেহেতু পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মেষ রাশির জাতক জাতিকা আছে, তাই জন্য অবশ্যই আপনারা যদি স্পেসিফিক ভাবে নিজেরটা জানতে চান, তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটি করিয়ে নেবেন। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু কখনো জন্মছক দ্বারা প্রেডিকশন করে না। জন্মছক তার দ্বারা pure science, pure calculation, pure math দ্বারা ক্রিয়েট করে, কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক দুটোকে ট্যালি করে প্রেডিকশন করে। যদি date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু হাত দেখাকে, হোরা পদ্ধতিকে অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না, কিন্তু এটা পড়ে না। অ্যাস্ট্রোলজি মানে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি কি বললো না বললো সেটা পরের ব্যাপার। হাত দেখা অ্যাস্ট্রোলজি নয়, হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি নয়, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজিক্যাল যে ক্যালকুলেশন, সেখানে সংখ্যাতত্ত্ব ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট ব্যবহৃত হয়। কেমন? তাই জন্য এইগুলো দেখিয়ে নিয়ে অবশ্যই কিন্তু আপনারা একজন পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। যদি আপনারা আমার কাছে আসেন বা আমার কাছে অনলাইনে প্রেডিকশন করান, দুটো জিনিস। ফার্স্ট, যদি আপনি জেমস্টোন পরে থাকেন তাহলে আসবেন না। যদি আপনি জেমস্টোনকে রেমেডি বলে বিশ্বাস করে থাকেন তাহলে আসবেন না, এটা কিন্তু বারবার ধরে বললাম। আর দুই, যদি আপনি মনে করেন জাস্ট একবার প্রেডিকশন করিয়ে আসি, আসবেন না। অত্যন্ত সিরিয়াস হয়ে আমি প্রেডিকশন করাতে যাচ্ছি এবং আমার যে নেগেটিভিটি আছে সেটাকে ফাইন্ড আউট করে সেটাকে আমি সর্ট আউট করবো, অবশ্যই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। মনে রাখতে হবে, কোনো অ্যাস্ট্রোলজার আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনা করবে না, কেননা একজন অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার।
আপনার যে পজিটিভ সাইড সেটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না, আপনার নেগেটিভ সাইডটাকে বলা এবং সেটাকে রেকটিফিকেশনের দায়িত্ব কিন্তু একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের। তাই জন্য যারা অত্যন্ত সিরিয়াস মনে করছেন আমি প্রেডিকশন করব এবং নেগেটিভিটি জেনে ইমিডিয়েট আমি সেটাকে শর্ট আউট করব, নেগেটিভিটিটাকে আমি দূর করব রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে, তারাই কিন্তু আমার কাছে আসবেন। আজকের মতন এটুকুই, নমস্কার।